Hello my dear students, welcome to Clifford Classes. যারা April 2025 NIOS থেকে Public Exam দিয়েছিলে, এই রেজাল্ট দেখবে সেটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে গুগলে গিয়ে NIOS result লিখবে, সেখানে যে লিঙ্ক প্রথমে আসবে সেটা ক্লিক করবে। এরপর অনেকগুলো ট্যাব খুলবে। উপরে যে প্রথম ট্যাবটা আছে কমলা রঙের, সেটাতে ক্লিক করে এনরোলমেন্ট নম্বর ও ক্যাপচা দিলে রেজাল্ট শো হবে। যারা পাঁচটা বিষয়ে পাশ করবে তারাই মার্কশিট ও সার্টিফিকেট পাবে। ফেল থাকলে মার্কশিট আসবে না। যারা SYC, SYCT, SYCP, XXX এসেছে তাদের পুনরায় পরীক্ষা দিতে হবে। SYC মানে থিওরি ও প্র্যাকটিক্যাল দুটোই দিতে হবে। SYCT মানে কেবল থিওরি পরীক্ষা দিতে হবে। SYCP মানে কেবল প্র্যাকটিক্যাল পরীক্ষা দিতে হবে, থিওরিতে পাশ আছে। যারা ফেল করেছ পুনরায় পরীক্ষা, তারা অক্টোবর 2025 যে Public Exam হবে সেই পরীক্ষায় বসতে পারবে। এক্সাম ফর্ম ফিল চলছে বিনা লেট ফাইনে, 23শে জুন পর্যন্ত ফর্ম ফিল চলবে। তারপর সাবজেক্ট পিছু 150 টাকা করে লেট ফাইন বাড়বে। যারা একটা থেকে চারটে সাবজেক্ট পরীক্ষা দিয়েছিলে তারা শুধু রেজাল্ট পাবে, সার্টিফিকেট পাবে না। যারা পাশ করলে কিন্তু ভালো রেজাল্ট করতে পারলে না, তারা পুনরায় আপগ্রেডেশন পরীক্ষা দিতে পারো। জুন থেকে সেপ্টেম্বর যে On Demand পরীক্ষা হয় তার এখনও নোটিফিকেশান আসেনি। জুনের On Demand গত বছরের মতো এই বছরও হবে না। On Demand এর পোর্টাল খুলবে জুলাই মাসে। যারা এক মাসের মধ্যেই পরীক্ষা দিয়ে পাশ করতে চাও তারা জুলাই মাসের On Demand পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। সেক্ষেত্রে হায়ার এডুকেশনের বিভিন্ন কোর্সে ভর্তির ক্ষেত্রে তোমাদের বছর নষ্ট হবে না। কিন্তু তুমি যদি মনে করো তোমার আর একটু প্রস্তুতির প্রয়োজন, তাহলে তুমি অক্টোবর মাসে পরীক্ষা দাও। যারা ফ্রেশ স্টুডেন্ট হিসাবে অক্টোবর মাসের Public Exam দিচ্ছ তাদের TMA জমা দিতে হবে। দ্রুত TMA লিখে জমা করো। যদি নিজে লিখতে না পারো তাহলে আমাদের সাথে যোগাযোগ করো, আমরা সলভ TMA তোমাদের দিয়ে দেব। এছাড়া যারা বই না পাওয়ার কারণে প্রস্তুতি নিতে পারছ না বা বই পেলেও কি পড়বে, কতটা পড়বে বুঝতে পারছ না, তারা Notes, Suggestion, অ্যাসাইন